ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
বাংলাদেশের মাটিতে সৌদি আরবের খেজুরের ২০২০ সালে ময়মনসিংহের ভালুকায় বিখ্যাত জাত Ajwa খেজুরের বাগান গড়ে ওঠার সফল কাহিনী অনেকেই জেনেছেন। খেজুর পাগল সৌদি আরব প্রবাসীর বাগানে ধরতে শুরু করছে তার স্বপ্নের খেজুর Ajwa. প্রতি কেজি খেজুর বাগান থেকেই বিক্রি করছেন ৩,০০০ টাকা দরে। প্রতিটি অফশুট বা সাকার মাতৃ গাছ থেকে বের হওয়া চারা বিক্রি করছেন ১ থেকে ৫ লক্ষ টাকা দরে। সৌদি আরবের খেজুর চারা ছড়িয়ে দিতে টিস্যু কালচারে বিশেষ অবদান রেখে চলেছেন। এই সব টিস্যু আমদানি করে ভারতের বিখ্যাত অতুল date পাম লিমিটেড সুস্থ সবল চারা তৈরি করে বিশ্বের সকল দেশে রপ্তানি করে যাচ্ছে। নয় কারো। তারপরেও বহু বছর লেগেছে আমাদের দেশে চাষ হতে, তাও আবার ক্ষুদ্র পরিসরে। খেজুর পরপরাগী ফসল হওয়ায় বিভিন্ন জাতের মধ্যে সংকরায়ন হয় খুব সহজেই। ফলে এর কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা নষ্ট হয় এবং বীজের মাধ্যমে বংশ বিস্তার করলে মা গাছের বৈশিষ্ট্য বজায় থাকে না। কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা রক্ষার জন্য অফশুট বা সাকারের মাধ্যমে এর বংশ বিস্তার করা হয়। একটি মা গাছ সারা জীবনে ৭-১০টি অফশুট বা সাকার উৎপাদনে সক্ষম। আমাদের দেশীয় জাতে এ ধরনের অফশুট চোখে পড়ে না বললেই চলে। আবাদ সম্প্রসারণে অফশুট বা সাকার এক দেশ থেকে অন্য দেশে বহন করা কষ্টসাধ্য। এর মাধ্যমে আবাদ সম্প্রসারণে রোগ জীবাণু বিশ্বের এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। টিস্যু কালচার প্রযুক্তি বহুদূর এগিয়েছে। দেশের আবহাওয়ার সাথে দ্রুত খাপ খাওয়ানো সম্ভব। সৌদি খেজুরই নয়, ফুল ও শোভাবর্ধনকারী লতা ও গুল্ম, সবজি ফসল ও ফলদ বৃক্ষের জাত উন্নয়ন, সংরক্ষণ ও বর্ধনের পাশাপাশি খাদ্য নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়নে টিস্যু কালচার অনন্য অবদান রাখতে সক্ষম। শুধু প্রয়োজন অবকাঠামোগত উন্নয়ন।
প্রিয় ভিউয়ার্স, এই দেখতেছেন আপনারা এই গাছটা টিস্যু কালচারের গাছ, এই যে আমি লাগিয়েছিলাম গত শ্রাবণ মাসে। এখনই দেখতেছেন আপনারা, এই যে এখনই শাখার ছাড়া শুরু করছে। এই যে দেখতেছেন আপনি শাখার চারা, এই আপনারা দেখতেছেন, এটা হলো সাকারের চারা। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন এই চারাগুলো আমার গতকালকে আসছে, টিস্যু কালচারের চারাগুলো। এগুলো এখন এগুলো যে কুরিয়ার সার্ভিসে নিয়ে আসার পরে যে আঁকা বাঁকা হয়ে যায়, এগুলো ঠিকঠাক করা হচ্ছে। এখন এগুলোতে পানি দেওয়া হবে। কুরিয়ার সার্ভিসে আনার সময় অনেক চারা কিন্তু আঁকা বাঁকা হয়ে যায়, এগুলো সব ঠিকঠাক করে রিপেয়ারিং করে এগুলো আবার সব এখানে এই যে সুন্দরভাবে গোছায় রাখছি। এগুলো সব টিস্যু কালচারের গাছ। গাছগুলি আগে আগে আনা ছিল, ওই গাছগুলি আমার আগে আনা ছিল। ওই দেখতেছেন আপনারা এই টিস্যু কালচারের চারা। এই গাছগুলো গত পরশু দিন আসছে। এখন দেখুন এই গাছগুলোকে আমি ঠিকঠাক করেছি। এখন ঠিক করার পরে এগুলো মাটি মুটি ভেঙে গিয়েছিল, ওই মাটি মুটিগুলো ঠিকঠাক করে একটু সার গোবর দিয়ে দিয়েছি যাতে এগুলো সজীবতা লাভ করে।